ব্যবসা এখানে উনি আপনারা তো ছিলেন নাকি এখানে আমাকে দেড় কেজি মাল দিছে এখন যদি দেড় কেজি হয় একই মিটার তো আমি হাত ধরছি কিছুই তো করি নাই নাকি হ্যাঁ

বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বারি হয় বিশ্বাস করেন এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই এদিকে একটু কাছে নিয়ে আসেন ভাই কেন ধরলাম এই যে দেখেন এই যে এই জায়গাতে কি লাগিয়েছে দেখছেন কাক লাগাই দিয়েছে দিচ্ছেন দেওয়ার পরে যেটা হয়েছে এ তো প্রেস করতে পারতেছে না আর তো প্রেস করতে পারতেছেন আপনি দেখেন এটা এটা তুলে দেন না এটা তুলে দিয়ে মাপেন সাপোজ একটা আনারস হ্যাঁ এটা জিরো করেন জিরো করে কেমন এখানে না জিরো করেন এই যে জিরো এই যে জিরো হ্যাঁ জিরো জিরো করছেন এটা এখানে মাফলো যা আসবে এটা এখানে মাফলো তাই আসবে এখন ঠিক আছে জাস্ট এই একটা এই একটা কাপের খেলা এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা আপনার তো আর কিছু বলার নাই আপনি তো হাজি মানুষ এটা জিরো করছি